কোরআন বলছে এত বড় রাজত্ব কিয়ামত পর্যন্ত আর কাউকে আমি দেইনি, দেব না, তুই রাজত্ব কর। রেজেক দেওয়া হইল আমার কাজ, তুই পারবি না, এটাতে হাত দিস না। কলা কিল্লে ইয়াতমাইন্না কলবি, এত বড় রাজত্ব দিয়েছো, মনকে বুঝাইতে পারি না, তুমি পারমিশনটা দাও এক বেলা মাত্র, দুপুরের খানা। আল্লাহ বললেন তুমি তোমারটা করো, আমি রেজেক দাতা, রেজেকের মালিক, তুমি খেলাফত করো, রাজত্ব করো, বাদশাহী করো। রেজেক দেওয়ার হ্যান্ডম, হ্যান্ডম নোয়াখালীরা কয় হ্যান্ডম, এটা তোমার নাই। নবী আবার বলে ওয়ালাকিন লিয়াতমাইন্না কালবি, ওগো রব্বুল আলামিন এত বড় বিশাল রাজত্ব দিয়েছো দুনিয়াব্যাপী, শুধু মানুষের নয়, মানব দানব জিন দৈত্য দানব পশু পক্ষী কীট পতঙ্গ এমনকি পিঁপড়া, সবকিছুর বাদশা ছিলেন। আল্লাহ কয় ঠিক আছে যা, এক বেলা খাওয়াইস। কোন দিন এটা ক? অমুক মাসের এত তারিখ, বৃহস্পতিবার দুপুরের খানা আমি আমার সব প্রজাদেরকে খাওয়াবো। আল্লাহকে তাইলে আমি কি করব? সোলাইমান শিখাই দেয়, বলে দেয় রব্বুল আলামিন ওই দুপুরের বেলা তুমি তোমার রেজেকের এটা স্টপ করো, তুমি স্টপ করো, তোমারটা থামাও, আমি খাওয়াবো। আল্লাহকে আচ্ছা পারলে খাওয়া। 40 দিন পর্যন্ত রান্না হলো, আপনারা জানেন, অনেকে শুনেছেন। 80,000 ডেক, যেটাকে কোরআন বলছে কুদুরুর রাসিয়া। কি কুদুরুর রাসিয়া? বড় বড় ডেক, এক একটা ডেগে এক একবার 80,000 মণ রান্না হতো। চাল ডাল গোশত, অথবা গোশত রেজালা বিরিয়ানি, পোলাও ভাত, রুটি, যে যেটা খায় আর কি। 40 দিন পর্যন্ত এইভাবে। আর যেই ডেগে 80,000 মণ ধরে, এই ডেগের মধ্যে চাউল ডালবে কেমনে? ডেগের মাথা কোথায়? কেরেনও তো আসিল না, ঠিক কিনা বলেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিনেরে কয়, তোরা আয়, তোরা আয়, তোরা তো এক একটা বড় বড় সুরত দেখতে পারো, সেগুলো ইবলিসের গোষ্ঠী কিন্তু, ঠিক কিনা বলেন? তোরা ওই ডেগ এটারে লোড আনলোড কর, লোড। এখন ভাই জিনেরা পানি দিয়ে জিনিস দিয়ে ভরপুর করে দিয়েছে। এখন 82,000 মণ একবারে পাক হয় এক ডেগে। এটা তলার মধ্যে 40 দিন আগুন দিলেও তো তলা গরম হবে কিনা আল্লাহ তাআলা ভালো জানে। এখন আগুন দেয়, আগুন দেয়, no reply, no reply, no reply, কোনো খবর নাই।